আমরা জীবন নিয়ে হতাশ, বিভিন্ন নেশায় জীবনকে বরবাদ করে দিচ্ছি। আমাদের আজই পরিবর্তন হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শনিবার ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। এখন বন্ধুরা প্রশ্ন করতে পারেন, আমার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, কেন আপনার ভিডিও থেকে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ জানবো? তাদের উদ্দেশ্যে কিছু কথা। বন্ধুরা, আমি সর্বদাই সময়ের গুরুত্ব নিয়ে আলোচনা করি, কেননা যাদের সময়ের গুরুত্বটা আমরা দিতে পারি, যারাই জীবনে সফল হয়েছে তারাই সময়ের মূল্যায়ন করেছে। এখন আমরা বাঙালি, যদি প্রশ্ন করা হয় আজ বাংলা মাসের কত তারিখ, শতকরা ফিফটি পার্সেন্ট বলতে পারবে কি না সন্দেহ আছে। আমরা সময়ের কোনো খোঁজ খবর রাখি না, সময় অঝরে চলে যাচ্ছে লাইফ থেকে। আমরা এক আল্লাহর ইবাদত করতেছি না, দ্বিতীয়ত আমাদের টার্গেট হিসেবে কাজ করতেছি না। আমরা জীবন নিয়ে হতাশ, বিভিন্ন নেশায় জীবনকে বরবাদ করে দিচ্ছি। আমাদের আজই পরিবর্তন হতে হবে, সময়কে কাজে লাগাতে হবে, এই সময়ের মূল্যায়ন করে আমাদেরকে সাকসেস হতে হবে। আর যতটুকু আর আল্লাহর দেওয়া সময়কে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। যে যত কাজের ভিতরেই ঝামেলার ভিতরেই থাকি না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ সহ বেশি বেশি নেক আমল করতে হবে, কারণ আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে কবুল করে, আমিন। মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো বাইশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ। পরিশেষে জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো বারো রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নিয়মিত শিক্ষণীয় ভিডিও পেতে Harun Tech Unlimited YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।